প্রিয় দর্শক এবং নমস্কার, স্বাগত। আমি রঘুনাথ। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্যে দর্শককে আমি অনুরোধ জানাচ্ছি। তো আমি 3 মাস আগে সার দিয়েছি, জৈব গোবর সার এবং সুফলা, জিন, বোরন দিয়ে কোপাই দিয়ে আমি 3 মাস আগে সার দিয়েছি। তো সেটা দেখুন, এবং প্রথম আমাদের গাছটাতে ফুল আসছে এবং 2-4টা করে ধরছে, ড্রাগন ধরছে, ড্রাগন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকে আমি ড্রাগন গাছে কি কি সার দিচ্ছি এবং দেখাচ্ছি, দেখুন। এই যে গোড়ার মধ্যে সার দিচ্ছি, এই যে পড়ো 10-26 সুফলা, পড়ো 10-26 সুফলা 500 দিচ্ছি। 500 গ্রাম আছে পড়ো 10-26 সুফলা। এটা হচ্ছে জিনের প্যাকেট, জিন দিচ্ছি 100 গ্রাম। এই যে নিচ্ছি 100 গ্রাম মতন জিন নিচ্ছি। এ দিয়ে দিলাম। এবারে এখানে বোরন আছে, বোরন আর অন্য ভিটামিন, এটা দিলাম 50 গ্রাম। দেখতে পাচ্ছেন। এখন এটা সুন্দর করে কোপায় দিয়ে মাটিটা এটা সুন্দর করে এমন ফেটিতে হবে, মানে সুন্দর করে মাটিটা কোপায় দিয়ে মাটি সারে দিয়ে দিচ্ছি। এই যে এখন ড্রাগন আসেনি প্রিয় দর্শক, তো ড্রাগন ধরার আগে আমি এগুলো দিয়ে দিচ্ছি, তাহলে ড্রাগনটা আমি বড় পাবো এবং সুস্থ পাবো, ভালো পাবো, যার জন্য এই সারটা এখন প্রয়োগ করলাম।
যে মাটি দেওয়া হয়ে গেল, এখন পুরোটা জল দিব গাছের গোড়ায়, দেখতে পাচ্ছেন।